নমস্কার বন্ধু, আমি Suman Biswas, প্রতিদিন ন্যায় আজ SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজ আমি একজন অনলাইন শিক্ষার্থী বন্ধুর অনুরোধে এই ক্লাসটা কিন্তু করতে আজ কিন্তু ইচ্ছাটা পোষণ করেছি। কারণ এক অনলাইন শিক্ষার্থী বন্ধু আমাকে একটা SMS করেছিল চ্যানেলে গিয়ে যে স্যার সন প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হয় সেটা যদি একটু বুঝিয়ে দেন, ক্লিয়ার? সেই ক্ষেত্রে শুধু সন নিয়ে তো একটা ভিডিও করলে অযথা অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। তাই সনের সঙ্গে আমি আরো দুটো প্রত্যয় যোগ করে দিয়েছি যাতে মোটামুটি একটা ক্লাসটা মোটামুটি টানা যায়, তাহলে মোটামুটি তিনটে প্রত্যয় জানা হয়ে যাবে একই সঙ্গে। ওর ইচ্ছা ছিল একটা, আরো দুটো যদি আমি বলে দিই, ঠিক আছে, তাহলে অনেকটা সুবিধা হবে, বা বাকি যদি কোনো বন্ধুর মনে থাকে যে ওই দুটো কি, তাহলে তারও জানা হয়ে যাবে বা তার নিজেরও কিন্তু জানা হয়ে যাবে। সেই জন্য কিন্তু আজ আমি যে ক্লাসটার আয়োজন করেছি তার নামটা রেখেছি কিন্তু তব্য অনীয় সন প্রত্যয়গুলি কি কি অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ তব্য প্রত্যয় আমি কখন ইউজ করব, সন প্রত্যয় আমি কখন ইউজ করব, অনীয় প্রত্যয় কিন্তু আমি কখন ইউজ করব। তবে প্রথমে একটা কথা বলে রাখি বন্ধু, প্রত্যয় সম্পর্কিত আমার প্রচুর ক্লাস এসেছে, আমার যাবে আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখানে প্রত্যয়ের পর প্রত্যয় কি, ব্যুৎপত্তি কি, প্রত্যয়ের সাধারণ ধারণা, প্রত্যয়ের পরিভাষা, তারপর হচ্ছে আমাদের কৃত প্রত্যয় করার নিয়ম, ধাতু প্রত্যয়, প্রত্যেক প্রচুর ক্লাস আছে বন্ধু তোমরা। এবং উইথ নিয়মের বাইরে কিভাবে সঠিক প্রত্যয়, নিয়মের বাইরে গিয়ে কিভাবে শেখানো যায়, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে বিস্তারিত ভেঙে ভেঙে কিন্তু আমি বোঝানোর কিন্তু চেষ্টা করেছি। আজ সেটা দেখে নেবে সুবিধা হবে। আর সরাসরি কিন্তু চলে যাব কি অর্থে কোন প্রত্যয়টা ব্যবহৃত হয়। দেখো তো প্রথমেই দেখো, যেটা আমি প্রথমে কিন্তু তব্য প্রত্যয় সম্পর্কে বলবো। প্রথমে তব্য কি প্রত্যয় সম্পর্কে বলবো বলতো? তব্য প্রত্যয়। দেখো তব্য কিন্তু একটা সংস্কৃত কৃত প্রত্যয়। এই প্রত্যয়ের ব্যবহার কিন্তু শেখাতে গিয়ে তোমাদের বলেছিলাম বন্ধু সহজভাবে নিয়মের বাইরে গিয়ে কি শিখিয়েছিলাম জানো তো, মনে করে দেখো পারছো কিনা, যে কোনো শব্দের শেষে বয়জফলা থাকলেই তুমি তব্য প্রত্যয় লিখবে। কি বলেছিলাম? কোনো শব্দের শেষে বয়জফলা থাকলেই তুমি তব্য প্রত্যয় লিখবে। আর ধাতুটা তোমাকে মুখস্থ করতে বলেছিলাম। ধাতু সাধারণত বাজার চলতি কোনো বইয়ের মধ্যেই দিয়ে নেই, একমাত্র আমার যে বইটা আছে সেই বইতে আমি একমাত্র প্রত্যেকটা ধাতু কি, তার বাংলা কি, এবং পাশে করে একটা উদাহরণ কিন্তু দিয়ে দেওয়ার কিন্তু চেষ্টাটা কিন্তু করেছি। তাই তুমি যদি প্রথমটা ধাতুটা যদি জেনে যাও, ধাতু একবার জানলে জানতে না, গম ধাতু, এস ধাতু, ভূ ধাতু, পা ধাতু, দা ধাতু, একবার জানলে কিন্তু আর ধাতু জানতে না, কারণ এর কোনো পরিবর্তন কিন্তু হয় না। আর সহজভাবে শিখিয়ে দিলাম বয়জফলা থাকলে কিন্তু তব্য প্রত্যয় হয়। এই যে তব্য প্রত্যয় কি অর্থে হয় এটা তোমাদের প্রশ্ন। দেখো একই সঙ্গে দুটো জিনিস বলে দিই। এই যে তব্য প্রত্যয়টা বন্ধু, এই তব্যটা হচ্ছে কিছু করা উচিত। কি বললাম? যে কিছু করা উচিত বা যোগ্য, অর্থাৎ কিছু করা উচিত। কিছু করা উচিত মানে কি? ঠিক বা যোগ্য, অর্থাৎ কিছু করার যোগ্য। অর্থাৎ তোমাকে কোনো জিনিস করতে হবে বা তুমি কোনো জিনিসের যোগ্য আছো, এই অর্থে কিন্তু তব্য প্রত্যয়টা তুমি ব্যবহার করতে পারবে।
আর তব্য বললাম বন্ধু সংস্কৃত কৃৎ প্রত্যয়, এবং বললাম সাধারণত কোনো শব্দের শেষে যদি বয়জফলা থাকে তুমি তব্য প্রত্যয়টা লিখবে, আর তার মধ্যে কি ধাতু আছে সেটা যদি বের করে দিতে পারো তাহলে ইজি হয়ে যাবে। ক্লিয়ার? দেখো আমি উদাহরণ দিয়ে তোমাকে একটা একটা করে বোঝানোর চেষ্টা করি। যেমন ধরো কর্তব্য। ক্লিয়ার বন্ধু? এবার দেখো আমি বলেছিলাম বয়জফলা থাকলে তব্য প্রত্যয় লিখবে। ক্লিয়ার? এবার দেখো এই কর্তব্য শব্দে একটা ধাতু আছে, সেটা কি বলতো? ক্রি। এই যে ক্রি, তাহলে কর্তব্য শব্দ যদি ব্যুৎপত্তি করি তাহলে ক্রিযুক্ত তব্য কর্তব্য। তাহলে এই তব্য প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হলো? কিছু করার অর্থে, কিছু করা উচিত বা যোগ্য। যেমন কর্তব্য মানে কিছু করা উচিত, অর্থাৎ ডিউটি পালন করা উচিত, তাকে কর্তব্য বলা হয়। তো আমার জীবনে যেমন আমার জীবনের ডিউটি সব থেকে উপরে, ডিউটি ডিউটি অ্যান্ড ডিউটি। কর্তব্য ছাড়া কিন্তু আমি কিছু বুঝি না। ভালোবাসার উপর আমি কর্তব্যকে জায়গা দিই, অন্তত আমি আমার জীবনে জায়গা দিই। আর দায়িত্ব এবং কর্তব্য খুবই মূল্যবান জিনিস। দায়িত্ব কর্তব্য হচ্ছে হাইফাই একটা জিনিস। ক্লিয়ার বন্ধু? এটাকে আমি বিভৎস প্রাধান্য দিই। তাহলে দেখো এই যে কর্তব্য ক্রিযুক্ত তব্য, তাহলে কর্তব্য এই যে কি অর্থে ব্যবহৃত হলো তব্যতে কিছু করা উচিত বা যোগ্য, অর্থাৎ কর্তব্য নাকি কিছু করা উচিত, এই অর্থে ব্যবহৃত হয়েছে তব্য প্রত্যয়টা। তারপরে আবার দেখো এই যে গন্তব্য, এই যে ধরো গ নয়তয় বয়জফলা, ক্লিয়ার? বয়জফলার জন্য আমি লিখলাম তব্য প্রত্যয়, আর ধাতুটা কি আছে? গম। ঠিক আছে? এই যে গন্তব্য, এই যে কিছু করা উচিত বা যোগ্য, গন্তব্য মানে কি? কোথাও যাওয়ার যোগ্য, কোথাও যেতে হবে, এটা করা উচিত, আমার গন্তব্য কি, আমার ওখানে যেতে হবে, ওটা যাওয়া উচিত, সেটা আমার গন্তব্য। তাহলে তব্য প্রত্যয়টা আমি কি অর্থে ব্যবহার করছি বুঝতে পারছো বন্ধু? যে কিছু করা উচিত বা যোগ্যত্বে ব্যবহার করছি, বা একই সঙ্গে কিন্তু ব্যুৎপত্তিটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে হচ্ছে। তারপরে দেখা হচ্ছে যে মন্তব্য, তাহলে মন ধাতু যুক্ত তব্য প্রত্যয়। ক্লিয়ার? মন্তব্য মানে কি? কিছু বলা উচিত, কিছু বলার যোগ্য, তাকে মন্তব্য। যে অমুকজন এই মন্তব্য করেছেন, তা উনি বলার যোগ্য বলে বলেছেন বা ওনার বলা উচিত বলে উনি কিন্তু বলেছেন। তাহলে মনযুক্ত তব্য মন্তব্য। তাহলে একই সঙ্গে দেখো বন্ধু, আমি তব্য প্রত্যয়টা কি অর্থে ব্যবহার হচ্ছে সেটাও জেনে যাচ্ছি, আবার একই সঙ্গে কিন্তু শব্দগণার ব্যুৎপত্তিও কিন্তু জেনে যাচ্ছি, একই সঙ্গে কিন্তু দুটো উত্তর জানা হয়ে যাচ্ছে। তারপরটা দেখো আরো দেখাই যে বক্তব্য। তাহলে দেখো এই যে বয়জফলার জন্য তব্য প্রত্যয় হলো, আর ধাতুটা কি হয়ে গেল? বচ। তাহলে বচযুক্ত তব্য বক্তব্য, দেখেছে কি সহজে প্রত্যয় কেউ শিখিয়েছে কোনোদিন? আমি তো চ্যালেঞ্জ করে বলছি, এমন কোন ইউটিউবার নেই এত সুন্দর সহজভাবে তোমাদের শিখিয়েছে। তুমি দেখো বড় বড় ইউটিউবার, তোমরা খুলে দেখো। এই যে সহজে শিখানো, কোনো শব্দের শেষে বয়জফলা থাকলে তুমি তব্য প্রত্যয়টা লিখবে আর ধাতুটা যা আছে সেটা লিখে দিলে হয়ে যাবে। তাহলে কর্তব্যতে বয়জফলা আছে তাই তব্য প্রত্যয় লিখলাম, ধাতুটা ক্রি। গন্তব্যতে বয়জফলা আছে তব্য প্রত্যয় লিখলাম, ধাতুটা গম। মন্তব্যতে বয়জফলা আছে তব্য প্রত্যয় লিখলাম, ধাতুটা মন। বক্তব্যতে বয়জফলা আছে তব্য প্রত্যয় লিখলাম, ধাতুটা বচ। এই যে একবার যদি শিখেছি যে বচ মানে কিছু বলা, তাহলে বক্তব্য মানে তো কিছু বলা, সুতরাং বল ধাতু হবে। ক্লিয়ার? যে গম মানে যাওয়া, গন্তব্য মানে কি? যাওয়া অর্থে ব্যবহৃত, সুতরাং গম ধাতু হবে। কোনো দিন ধাতু পরিবর্তন হবে, যে ধাতুর যে মানে ওই সম্পর্কিত যত শব্দ আছে সেটা ইউজ হবে, আদার্স অন্য কোনো জিনিস কিন্তু ইউজ হবে না। ক্লিয়ার বন্ধু? তারপর দেখো আমি যদি আরো উদাহরণ নিই যে ধরো ভবিতব্য, ভ বয়সী ত বয়জফলা, তাহলে ভবিতব্য হচ্ছে ভূ ধাতুর সঙ্গে তব্য প্রত্যয় যোগ।
ঠিক আছে, তাহলে ভবিতব্য, এই যে বয়জফলের জন্য তব্য প্রত্যয়, আর ধাতুটা কি ভূ, কোনো ব্যাপার নাই। ধর্তব্য, ধ তয়রে বয়জফলা, এই যে বয়জফলার জন্য আমি লিখবো তব্য প্রত্যয়, ধাতুটা কি ধৃ যুক্ত তব্য ধর্তব্য। তাহলে দেখো বন্ধু, একই সঙ্গে প্রত্যেকটা জায়গায় দুটো জিনিস শিখলাম। এক হচ্ছে বয়জফলা থাকলে তব্য প্রত্যয় লিখবো আর ধাতুগুণা করে দেবো, তাহলে আমার ব্যুৎপত্তি নির্ণয় হয়ে গেল। ক্লিয়ার? আবার কি তব্য প্রত্যয়টা যতগুণা ইউজ হলে দেখো কিছু করা উচিত বা যোগ্য অর্থে ব্যবহৃত হয়, তাহলে কিছু করা উচিত বা যোগ্য অর্থেই আমি একমাত্র কিন্তু তব্য প্রত্যয়টা লিখলাম। ফলে কি কি শিখলাম, যে তব্য একটা সংস্কৃত কৃৎ প্রত্যয়, তব্য সাধারণত কোনো শব্দ শেষে বয়জফলা থাকলে লিখবো, আবার তব্য প্রত্যয়টা কোনো কিছু করা উচিত বা যোগ্য অর্থে ব্যবহৃত হয়। কি ইজি বলো তো বন্ধু, পরীক্ষায় প্রশ্ন নিতে পারে তব্য কোন অর্থে ব্যবহৃত হয়, কোনো করা কিছু উচিত বা যোগ্য অর্থে ব্যবহৃত হয়, তব্য কোন ধরনের প্রত্যয়, তব্য সংস্কৃত কৃৎ প্রত্যয়। তাহলে কত সুন্দরভাবে একটা ক্লাসের মধ্যে কি ওয়ান ইন অল, একের মধ্যে কত জিনিস তোমাদের কিন্তু শিখিয়ে দিচ্ছি। বোঝা গেল বন্ধু? দেখো বন্ধু, পড়ানোর মাঝে একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। দেখো বন্ধু, তোমরা বুঝতেই পারছো একটু হয়তো আমাকে কালো কালো লাগছে, এমনিতেই আমি ডাইরেক্ট অন ক্যামেরাতে ভিডিও করি, ফোনে, সামান্য একটা ফোনে Redmi 9 Pro-তে করি, এমনিতেই তার ক্যামেরা কোয়ালিটি ভালো নয়। আবার দ্বিতীয়ত আজ অন্ধকার, আজ কারেন্টও নেই কিন্তু বন্ধু, ঠিক আছে, জাস্ট চার্জার লাইটে কিন্তু জ্বালিয়ে করছি। কেন অনলাইন শিক্ষার্থী বন্ধু আমাকে বারবার SMS করে বলছে স্যার সন প্রত্যয় কি অর্থে ব্যবহৃত যদি একটু বলে দেন খুব ভালো হতো। ক্লিয়ার? সেই জন্য তার কথা মাথায় রেখে কিন্তু আজ এই ক্লাসে সনের সঙ্গে বাকি দুটো যোগ করেছি, যাতে ক্লাসটা একটু টানা যায়, তোমাদের শুনতেও কিন্তু ভালো লাগে, বুঝতেও কিন্তু সুবিধা হয়। ক্লিয়ার বন্ধু? এবার দেখো তাহলে আমার এই যে তব্যটা চলে গেল, এইবার তব্যের পরে আমি যেহেতু আমার ওই অনলাইন বন্ধু সনটাকে দরকার ছিল, সনটা বলেই তারপরে সঙ্গে কিন্তু অনিয়টা বলে দেবো। তাহলে দেখো এই যে সন প্রত্যয় বন্ধু, সন, এই সন প্রত্যয়টা কি লিখবো? ইচ্ছা অর্থে, অর্থাৎ সন প্রত্যয়টা ইচ্ছা অর্থে ব্যবহৃত হয়। কি বললাম? সন প্রত্যয়টা ইচ্ছা অর্থে ব্যবহৃত হয়। ইচ্ছা, কিরকম ইচ্ছা? আমার জল খাওয়ার ইচ্ছা, আমার স্কুলে যাওয়ার ইচ্ছা, আমার শ্রুতিকে ভালোবাসার ইচ্ছা, আমার রনির সঙ্গে কথা বলার ইচ্ছা। ক্লিয়ার? অর্থাৎ কোনো জিনিস, আমার বই পড়ার ইচ্ছা, আমার ঘুরতে যাওয়ার ইচ্ছা, আমার ঘুমানোর ইচ্ছা, আমার শয়তানি করার ইচ্ছা। ক্লিয়ার? এই যে কোনো জিনিস ইচ্ছা অর্থে আমার মন যেটা চাইছে, এরকম যদি ইচ্ছা বোঝাই বন্ধু, তবেই কিন্তু তুমি সন প্রত্যয়টা ইউজ করতে পারবে। বোঝা গেল বন্ধু?
এমন যদি ইচ্ছা বোঝাই তবেই কিন্তু তুমি সন প্রত্যয়টা ইউজ করতে পারবে। তাহলে যদি বলে সন প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত হয়? সন প্রত্যয়টা ইচ্ছা অর্থে ব্যবহৃত হয়। সন কোন ধরনের প্রত্যয়? সন নিজেও সংস্কৃত কৃৎ প্রত্যয়। কি বললাম বন্ধু? সন নিজেও সংস্কৃত কৃৎ প্রত্যয়। সন মানে আবার এটা ভেবো না, আমার বাড়ির পাশে আমার একজন মানে মানে ছাত্রগাম বন্ধু সন, ওর নাম সঞ্জয়, আমরা ওকে সন সন বলে ডাকতাম। তাহলে সন কোন অর্থে ব্যবহৃত হয়? ও তুমি যদি বলো পান্ডে সন, এটা কিন্তু নয় বন্ধু, এটা প্রত্যয়ের সন, সংস্কৃত কৃৎ প্রত্যয়ের সন কোন অর্থে ব্যবহৃত হয়। কি শিখালাম? যে সন ইচ্ছা অর্থে ব্যবহৃত হয়। একটু উদাহরণ দিই তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে বন্ধু। দেখো বন্ধু, যে অনলাইন শিক্ষার্থী বন্ধু, আমি নামটা ঠিক মনে নেই, তার একবার দেখে নিও বন্ধু তুমি ভালো করে, তাহলে ব্যাপারটা বুঝবে। ক্লিয়ার? দেখো আমি প্রথমে যদি পিপাসা শব্দটা ইউজ করি, পিপাসা, একটু ভাবো তো বন্ধু, পিপাসা মানে কি? পিপাসা মানে পান করার ইচ্ছা, পান করার ইচ্ছা, তাকেই তো পিপাসা বলা হয়। তাহলে পান করার ইচ্ছা পিপাসা, তাহলে ইচ্ছা বোঝাচ্ছে। তাহলে যেহেতু এই শব্দটার মাধ্যমে ইচ্ছা বোঝাচ্ছে, তাহলে 100% এখানে কিন্তু সন প্রত্যয় ইউজ হবে। কিরকম ভাবে? দেখো পিপাসা শব্দটায় ধাতু যেটা আছে পা, ঠিক আছে, তাহলে পা ধাতু হয়ে গেল, তারপর আমাকে লিখতে হবে কিন্তু সন, সন প্রত্যয়টা হয়ে গেল, পা যুক্ত সন, তাহলে কি হয়ে গেল পিপাসা? পা যুক্ত সন হয়ে গেল কি পিপাসা? না বন্ধু, এই পা যুক্ত সন দেখো পিপাসা আ আছে, তাহলে পা যুক্ত সন যুক্ত এই যে আটা থাকার জন্য আমি পরে কিন্তু আ আমাকে লিখতে হয়, তাহলে পা যুক্ত সন যুক্ত আ। কিন্তু আমি বলবো বন্ধু আ না লিখে একটু আরেকটু সুন্দরভাবে করা যেতে পারে, সেটা কি বলতো? আমি বলবো তোমরা সরাসরি আ না লিখে তোমরা প্রথমে অ লিখবে, তারপর হচ্ছে আ লিখবে। ক্লিয়ার? তাহলে পা যুক্ত সন যুক্ত অ যুক্ত আ, এটা হয়ে গেল কিন্তু পিপাসা। এইবার কোনো বন্ধু যদি অ না লিখে ডাইরেক্ট আ লেখে তাও ঠিক, কিন্তু বাট কেউ যদি আ না লিখে অ লেখে তাইলে কিন্তু সেটা ভুল। বোঝা গেল? যদি শেষে বন্ধু আকার থাকে পিপাসা, তাহলে তোমাকে আ লিখতেই হবে। যদি আ না লেখো ভুল, অ অবধি থেমে গেলে ভুল, বা পা যুক্ত সন লিখলেও কিন্তু ভুল। হয় লিখতে হবে পা যুক্ত সন যুক্ত অ যুক্ত আ, নচেত পা যুক্ত সন যুক্ত আ, শুধু অ লিখে ছেড়ে দিলে কিন্তু হবে না। তাহলে সন প্রত্যয়টা কি অর্থে ব্যবহৃত? ইচ্ছা, পিপাসা, পান করার ইচ্ছা। ক্লিয়ার বন্ধু? আরেকটু উদাহরণ দিই তাহলে ভালো পাওয়া যাবে। যেমন ধরো জিজ্ঞাসা, ঠিক আছে, জিজ্ঞাসা, জিজ্ঞাসা মানে কি বলতো বন্ধু? জিজ্ঞাসা মানে কি? জানবার ইচ্ছা। আমার জানার ইচ্ছা হয়েছে, সেটাই তো জিজ্ঞাসা। তাহলে দেখো জানার ইচ্ছাটা কি? তাহলে ধাতুটা কি? জ্ঞা মানে জানা, তাহলে আমি কি প্রত্যয়টা কি লিখবো? সন, তারপর আকার আছে, তাহলে চোখ বুজে লিখবো অ, তারপর লিখবো কিন্তু আ। তাহলে জিজ্ঞাসা মানে কি? জানবার ইচ্ছা। তাহলে ধাতুটা হচ্ছে জ্ঞা যুক্ত সন যুক্ত অ যুক্ত আ, হয়ে গেল কিন্তু জিজ্ঞাসা। ক্লিয়ার বন্ধু? এই জ্ঞা মানে জানা, জিজ্ঞাসা মানে কি? জানবার ইচ্ছা। তাহলে জ্ঞা লিখলাম ধাতু, তারপর সন প্রত্যয়, তারপর অ আর আ। ক্লিয়ার? আরো উদাহরণ দিই দেখো, ধর হচ্ছে দিদৃক্ষা। দিদৃক্ষা মানে কি জানো বন্ধু? দিদৃক্ষা মানে হচ্ছে দেখার ইচ্ছা। দিদৃক্ষা মানে কি? দেখার ইচ্ছা, তাকে বলা হচ্ছে দিদৃক্ষা। তাহলে ধাতুটা কি? এই যে দেখার ধাতুটা হচ্ছে দৃশ ধাতু, তার সঙ্গে সন প্রত্যয়, তার সঙ্গে অ, তার সঙ্গে কিন্তু আ। তাহলে দিদৃক্ষা কি কঠিন শব্দ, এর ব্যুৎপত্তি ভাঙতে গিয়ে নিজের দাঁতে ভেঙে যাবে, কিন্তু কি সহজ দেখেছে বন্ধু। দৃশ ধাতু মানে দেখা, ইচ্ছা বোঝাচ্ছে, তাই সন, তারপরে অ, তারপরে আ। ক্লিয়ার? দেখো বন্ধু, তোমার জন্য আমি আরো উদাহরণ দিই, তোমার জন্য আরো উদাহরণ দিই যদি তিতিক্ষা, ঠিক আছে? এই তিতিক্ষা মানে কি? তিতিক্ষা মানে যে ক্ষমা করার ইচ্ছা, এক কথায় তাকে বলে তিতিক্ষা। ক্ষমা করার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় কিন্তু ত্রিতিক্ষা। বোঝা গেল বন্ধু? এই যে ক্ষমা করার ইচ্ছা তাকে এক কথায় ত্রিতিক্ষা কিন্তু বলা হচ্ছে। তাহলে সেদিক থেকে দেখো যে ত্রিতিক্ষা, ক্লিয়ার বন্ধু? দেখো এই ত্রিতিক্ষা ধাতুটা কিন্তু তিজ, তার সঙ্গে সন প্রত্যয়, তার সঙ্গে অ, তার সঙ্গে কিন্তু আ। ক্লিয়ার? সেটা হয়ে গেল কিন্তু আমার ত্রিতিক্ষা। ক্লিয়ার বন্ধু? তারপরে আরেকটা উদাহরণ দেখি, জিঘাংসা। জিঘাংসা, জিঘাংসা মানে কি? হত্যা করার ইচ্ছা, তাকে বলা হচ্ছে জিঘাংসা। জিঘাংসা মানে কি বললাম? হত্যা করার ইচ্ছা, তাকে বলা হচ্ছে কিন্তু জিঘাংসা। ক্লিয়ার? তাহলে এই হত্যা করার ইচ্ছে ধাতুটা কি আছে? হন, হন ধাতু, তার সঙ্গে সন প্রত্যয়, তার সঙ্গে হচ্ছে অ, তার সঙ্গে কিন্তু আ। ক্লিয়ার? তাহলে জিঘাংসা মানে কি? হত্যা করার ইচ্ছা, তাহলে হন যুক্ত সন যুক্ত অযুক্ত আ। ক্লিয়ার? তাহলে বন্ধু সন কি কি অর্থে ব্যবহৃত? সন প্রত্যয়টা ইচ্ছা অর্থে ব্যবহৃত হয়। সন একটা সংস্কৃত কৃত প্রত্যয়। প্রত্যেকটা দেখো, পিপাসা পান করার ইচ্ছা, জিজ্ঞাসা জানবার ইচ্ছা, দিদিক্ষা মানে দেখার ইচ্ছা, তিতিক্ষা মানে হচ্ছে ক্ষমা করার ইচ্ছা, জিঘাংসা মানে হত্যা করার ইচ্ছা। অর্থাৎ যে শব্দে কোনো ইচ্ছা বোঝাবে সেখানে কিন্তু সন প্রত্যয়টা ইউজ করতে হবে। আর পার্টিকুলার একটা জিনিস বলে দিলাম, ধাতু, যার সঙ্গে যে ধাতুটা আছে ধাতুটা তোমাকে কিন্তু বন্ধু বের করে দিতেই হবে। ধাতুটাকে বের করে তারপরে বলতে। আগে দেখো তব্বর ক্ষেত্রে দেখিয়েছি যে বয়জফলা থাকলে তুমি তব্যপত্র লিখবে, বাট শব্দটার সঙ্গে যে ধাতুটা আছে সেই ধাতুটা কিন্তু তোমাকে আলাদা করে লিখতে হবে। ধাতু প্লাস কিন্তু তব্য, ধাতু প্লাস সন, আর সন প্রত্যয় ব্যবহৃত হলে সাধারণত অ তার সঙ্গে আ যুক্ত হয়ে কিন্তু চোখ বুজে লিখে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে অবশ্যই অনলাইন শিক্ষার্থী বন্ধু তোমার সুবিধার মতন করে অতীব সহজভাবে ব্যাপারটা বুঝিয়ে দিতে পেরেছি। আমাদের প্রত্যয়ের বাজার চলতি বলে অনেক সমস্যা আছে, কি জানো তো বন্ধু, ওরা এমন ভাবে প্রত্যেকটা জিনিস শেখায় নিজেদের পাণ্ডিত্য ফলায়। আমি বড় বড় ব্যাকরণবিদের নাম বলবো না, নিজের পাণ্ডিত্য ফলানোর জন্য এমন কিছু লেখে না যেটা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। ঠিক আছে, লেখা আছে অমক কর্তৃবাচ্যের অমক কারকের অমক ইসের তমকের ইসের এই এই ইসে এই হয়। কি বুঝেছে? কিছুই বোঝেনি। কিন্তু ভাবো তো বন্ধু, কত সহজভাবে শিখিয়েছি তোমাদের যে কোনো শব্দের শেষে বয়জফলা থাকলে তব্যপত্য লিখবে, যদি ইচ্ছা বোঝায় চোখ বুঝে ইচ্ছা বুঝলে সনপত্য লিখবে, সন হলেই অ, তারপরে আ লিখবে আর ধাতুটা বের করে দেবে। কঠিন।
আর এই মর্মে আরেকটা কথা বলে রাখি, বাজার চলতি বা আরেকটা সমস্যা আছে, কোনো ধাতুর আগে ধাতু চিহ্ন দেওয়া হয় না, এটা কিন্তু ভুল। ধাতু চিহ্ন দেওয়া উচিত আমাদের, যদি না দিই তাহলে কিন্তু ভুল হয়, কিন্তু মেনে নেওয়া হয় বলে ঠিক, কিন্তু প্রত্যেকটা ধাতুর আগে কিন্তু ধাতু চিহ্ন দেওয়া উচিত, নাহলে আমি বুঝবো কি করে এটা ধাতু। তাই এটা দেওয়া কিন্তু বাঞ্ছনীয়। কোনো কারণবশত কোনো অপশনে ধাতুর জায়গায় ধাতু চিহ্ন দেওয়া থাকলো, আবার একটা অপশনে ধাতু চিহ্ন দেওয়া থাকলো, তখন যেখানে ধাতু চিহ্ন দেওয়া আছে সেটাকে কিন্তু সঠিক উত্তর হিসেবে গ্রহণ করা হবে, বাকিটাকে কিন্তু হবে না। ক্লিয়ার? তাহলে দেখো বন্ধু, এই যে প্রত্যয়, যে দেখো তাহলে কিভাবে প্রত্যয় নির্ণয় করতে শিখে গেল। আবার সেই সঙ্গে কি আমি কিন্তু তোমাকে প্রত্যয় নির্ণয় করার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা জিনিসও কিন্তু শিখিয়ে দিলাম, সেটা কি বলতো? সেটা হচ্ছে কোন অর্থে ব্যবহৃত হয়, সেটাও কিন্তু আমি তোমাদের শিখিয়ে দিলাম। তাহলে দেখো বন্ধু, তোমরা হয়তো ভাবছো যে অনলাইন শিক্ষার্থী বন্ধু শিক্ষার্থীরা না, এটা কি যখন ক্লাস 9-এ পারতো তাহলে উত্তর করতে পারবে না তুমি, যখন এসএসসি পরীক্ষায় পারতো তুমি উত্তর করতে পারবে না, যখন এমএসসি পরীক্ষায় পারতো উত্তর করতে পারবে না, 5 6 7 8-এ পারতো তুমি উত্তর করতে পারবে না, জিজ্ঞেস করলে তুমি বলতে পারবে না, 100% বলতে পারবে। তাহলে ভাবো এই যে যদি আমি একটু ভালো করে পড়ি, একটু বুঝে শুনে পড়ি, কত ভালো। আমি তো তোমাদের বলেছি বন্ধু, যার যে সমস্যা আছে সরাসরি আমাকে ফোন করতে পারো, আমাকে মেসেজ করো, আমি প্রত্যেকের সমস্যা সমাধান করার জন্য আমি এগিয়ে আসবো। কারণ আমি বলেছি কথা দেই না কথা রাখি। আমার যতক্ষণ ক্ষমতা আছে আমি আপ্রাণ চেষ্টা করবো তোমাদের কিন্তু উপকারে কিন্তু প্রত্যেকটা সময় কিন্তু ব্যয় করতে। দেখো বন্ধু, তাহলে ইচ্ছা ছিল শুধু সনকে বোঝানোর, সনের সঙ্গে কিন্তু আমি তব্যটাকেও কিন্তু বুঝিয়ে দিলাম, ঠিক আছে। আবার এবার আমি চেষ্টা করবো, যেহেতু অনলাইন শিক্ষার্থীরা দাবি করেছে, তাহলে প্রত্যেকটা প্রত্যয় কি কি অর্থে ব্যবহৃত হয় তারপর আলাদা আলাদা কিন্তু ভিডিও করতে, যাতে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। যারা বলতে পারছিলে না লজ্জায় বা বুঝে পারছিলে না, মুখস্থের মতন করছিলে, অন্ধের মতন অনুসরণ করছিলে, তাদের পক্ষে অনেকটা কিন্তু সুবিধা হয়ে যাবে। আশা করছি বন্ধু আজ সন আর তব্য প্রত্যয় কিভাবে ব্যবহার করতে হয় সেটা অতীব সহজভাবে তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। তারপরে কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব উত্তর দেবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।